ঢাকা শহরটাকে আমার তৃতীয় ঘর বা তৃতীয় বাড়ি বা বাসা বলি। আমার বাংলাদেশে এলে পরে বা ঢাকা এলে পরে আমার আলাদা করে সফর করছি বলে মনে হয় না। আমি চেষ্টা করি বাংলাদেশকে বিদেশ হিসেবে না দেখতে এবং আমি আশা করি বা প্রত্যাশা করি যে বাংলাদেশের মানুষ, সাংবাদিক, শিল্পীরা, সহশিল্পীরা আমাকে যেন বিদেশি হিসেবে না দেখেন। আমি বলবো যে বাংলাদেশ থেকে আমি যে পরিমাণ শুভেচ্ছা পাই গণমাধ্যমে, সমাজ মাধ্যমে রাদার, সেটা অভূতপূর্ব, সেটা ভাবা যায় না। এবং যে পরিমাণ ভালোবাসা, শুভেচ্ছা আসতে থাকে ক্রমাগত বাংলাদেশ থেকে, সেটার জন্যেই হয়তো কিছুটা বাংলাদেশকে আমি আলাদা করে, একটু আগে একজন সাংবাদিক বন্ধু ভাই বলছিলেন যে বাংলাদেশে আবার এলেন না, এরকম একটা কি বললেন, বাংলাদেশের সফর, এবারের সফর, যদি অনেস্টলি আমি বলছি, আমার বাংলাদেশে এলে পরে বা ঢাকা এলে পরে আমার আলাদা করে সফর করছি বলে মনে হয় না। তার কারণ সৌভাগ্যক্রমে আমি যে ছবিগুলোও করেছি বাংলাদেশে, সেই ছবিগুলি কিন্তু শুধু ঢাকা কেন্দ্রিক বা ঢাকাতে স্টুডিওতে গিয়ে শ্যুট করলাম, সেটের মধ্যে চলে গেলাম, ওরকম হয়নি। সেই ছবিগুলি ভুবন মাঝিতেও বলি, ভয়ঙ্কর সুন্দরে বলি, আজব কারখানায় বলি, আমি কিন্তু আমার সুযোগ ঘটেছে এক্সটেন্সিভলি গ্রামীণ বাংলাদেশের থেকে সেই বাংলাদেশকে চেনার, তার সঙ্গে একাত্ম হওয়ার। এবং আজকে আমি একটা জায়গার অধিবাসী মূলত, যে বা বাসিন্দা, যেটি হচ্ছে ভারত নামক একটি স্বাধীন রাষ্ট্রের একটি অঙ্গরাজ্য। আমি আজকে যে শহরে মূলত থাকি, আমি দু তিনটে শহর মিলিয়ে থাকি, বাট মূলত আমি যে শহরের লোক, সেই শহরটি ভারত নামক একটি স্বাধীন রাষ্ট্রের একটি অঙ্গরাজ্যের রাজধানী, তার নাম কলকাতা, কিন্তু একটি অঙ্গরাজ্য। আর আমি যেখানে এখানে বসে আছি, সেই জায়গাটি একটি স্বাধীন রাষ্ট্রের রাজধানী, বাংলাদেশের রাজধানী ঢাকা। এটা ভীষণভাবে আজকের একটা সত্যি, যেটাকে আমরা প্রত্যেকে আমাদের উদযাপন করা উচিত। অ্যাট the same time আমি একজন ব্যক্তি হিসেবে এবং একজন সর্বোপরি বাঙালি হিসেবে আমি কিন্তু এটা কখনোই আমার ইতিহাস চেতনার থেকে আমাকে এটা জানতেই হবে একজন শিল্পী হিসেবেও, যে মাত্র 100 বছরেরও কম সময় আগে এটা একটি দেশ ছিল। তো সেই কারণে আমার এই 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 আমি চেষ্টা করি বাংলাদেশকে বিদেশ হিসেবে না দেখতে এবং আমি আশা করি বা প্রত্যাশা করি যে বাংলাদেশের মানুষ, সাংবাদিক, শিল্পীরা, সহশিল্পীরা আমাকে যেন বিদেশি হিসেবে না দেখেন। তার কারণ আমি আমার বাঙালি সত্তাটাকে, আমি আমার বাঙালি পরিচয়টাকে সব সর্বাগ্রে রাখি এবং সব থেকে বেশি যাপন করি এবং সেলিব্রেট করি, সেই কারণে। তো সেই জন্যেই আমার বাংলাদেশ থেকে শুভেচ্ছা বা ভালোবাসা পেলে একটা আলাদা ভালো লাগা হয় এবং সেই জন্যেই বারবার আসা বা আমি এটাকে ঢাকা শহরটাকে আমার তৃতীয় ঘর বা তৃতীয় বাড়ি বা বাসা বলি। প্রথমটা যদি কলকাতা হয়, দ্বিতীয়টা কর্মসূত্রে মুম্বাই, তৃতীয়টি নিঃসন্দেহে ঢাকা।